আমার ফুল বাগি ফুল বাগি চার বুলবুলিটি কোথায় এলো কাইল রে না বলে নূরের পাখি উড়িয়া গেল রে না বলে নূরের পুতুল সলিয়া গেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে আমাদের হযরত শাহ জামাল ইয়েমেনি রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফ নিয়ে। এই দরবার শরীফের নয় দিন ব্যাপী অনুষ্ঠান, আজকে শেষ দিন। তো আজকে আমরা তার দরবার শরীফটি ঘুরে ঘুরে দেখব এবং আমি আপনাদের সে আশেপাশে পরিবেশটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে কি ধরনের কার্যক্রম হয়ে থাকে সেই বেশি সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো অবশ্যই আমার সাথেই থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
জামালপুর জেলার সদর উপজেলায় অবস্থিত হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহি এর পবিত্র মাজার শরীফ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক স্থান। ব্রহ্মপুত্র নদীর তীরে জেলা প্রশাসকের কার্যালয় ও পুলিশ সুপারের কার্যালয়ের সন্নিকটে এই মাজারটি অবস্থিত। হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাই পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে সম্রাট আকবরের শাসনামলে ইয়েমেন থেকে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আগমন করেন। তিনি একজন সুফি দরবেশ ও পীর কামেল ছিলেন। তার আধ্যাত্মিক জ্ঞান ও অলৌকিক ক্ষমতার খ্যাতি মুঘল দরবার পর্যন্ত পৌঁছে যায়। বাদশাহ আকবর তার খানকার ব্যয়ভার বহন করতে ইচ্ছা প্রকাশ করেন এবং সিংহজানের অধীনে কয়েকটি পরগনা দানের সনদ পাঠান। তবে হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাই এই প্রস্তাব বিনয়ের সঙ্গে প্রত্যাখ্যান করেন। তার নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় জামালপুর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি বর্তমানে যে হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফ বা মাজার শরীফের সামনে আমি সম্মুখে আছি। এটা হচ্ছে তার প্রধান ফটক বা প্রধান গেট। আপনার এই গেট হয়ে আপনার মাজার শরীফের বা দরবার শরীফের ভিতরে প্রবেশ করতে হয়। তো চলুন আমরা এখন দরবার শরীফের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, তো আসুন।
আমার ফুল বাগি চার বুলবুলিটি ফুল।
তো বন্ধুরা, আমি এখন মাজারের ভিতরে আছি। মাজারের ভিতরে আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে আগরবাতি এবং মোমবাতি জ্বালানো। তো বন্ধুরা, আমি এখন আছি আমার যে পিছনে দেখতে পাচ্ছেন হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহির যে মাজার বা মাজার শরীফ বা দরবার শরীফটা, তো উনি ওনার যে রওজা মোবারক আমার পিছনেই। তো ওনার রওজা মোবারক, উনি আসলে একজন ধর্মপ্রাণ এবং ধর্মপ্রচারক হিসেবে আমাদের দায়িত্ব পালন করছেন এবং ওনার নামকরণ হিসেবে আমাদের কিন্তু জামালপুরের যে নামটা নামকরণ করা হয়েছে। বন্ধুরা, এখন আমার পাশে হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহির রওজা মোবারক শরীফ। এখানে অনেকেই আসছেন, আপনার দোয়া মোনাজাত করতেছেন এবং সেখানে অনেকেই দোয়া দোয়া নিচ্ছেন তার ভক্তবিন্দু যারা রয়েছেন। এবং আপনার দেখতে পাচ্ছেন তার রওজা মোবারক শরীফটা তো খুব চমৎকারভাবে অন্যান্য যে মাজার শরীফগুলো রয়েছে সেই মাজার শরীফের অনুসারেই এখানেও এই এটা ওইভাবে সাজানো গোছানো রয়েছে, চমৎকার পাক পবিত্র অবস্থায় আছে। বন্ধুরা, এখন আমি একজন তার যে অনুসারী রয়েছেন, তার ভক্ত, তার সাথে আমি কথা বলবো। উনি একজন আউলিয়া এবং দরবেশ লোক। তো দাদা, আপনার নামটা কি?
শামসুল হক,
শামসুল হক দাদা। তো আপনি কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে আসছেন। আচ্ছা, এখানে কত দিন যাবত আসেন?
এন আজকে দুই বছর ধরে আসি জামাল বাবার দরবারে, বিভিন্ন দরবারে তো যাই।
দুই বছর। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন দরবারে যান। তো এখানে আপনার অনুসারী হিসেবে আপনি কত বছর যাবত আসেন বা কিভাবে তার তথ্য বা তার অনুসারী হয়েছেন?
এটা আশেক ভক্ত হিসাবে আসি, ভালো লাগে।
আসেন।
এখানে তারে গেছেনই তো, ভালো লাগে, আসি যাই, অনুষ্ঠানে আসি, এমনিও আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কিছুক্ষণ যাবত দেখতেছিলাম আপনারা তওয়াফ করতেছেন, আসলে এই বিষয়টা আমাকে একটু যদি বলতেন।
এটা বলতাছি তার কাছে একটা আজিজি করতেছি, যদি ওনার হইলো আল্লাহর অলি, যদি ওনার কাছে আজিজি জানাইতেছে যে তুমি তো আল্লাহর অলি, তুমি যদি আল্লাহ রাসুলের কাছে তুমি একটু অনুসরণ করো, তা আমার একটা এই কি একটা মনের যে কিছু একটা বাসনা তুমি পূরণ করে দিতে পারো।
হুম হুম পূরণ করে দিতে পারো, পূরণ দিতে পারো। আচ্ছা বন্ধুরা, আজকে আমি আপনাদের হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহি দরবার শরীফে একজন ভক্তের সাথে আবার আমি পরিচয় হয়ে নিব। তো আমার পাশে যে ব্যক্তিটা দেখতে পাচ্ছেন উনি একজন হযরত শাহ জামালের ভক্ত। উনি কোথা থেকে আসছে এবং তার নাম কি এবং এখানে কতদিন যাবত আসেন, তার সাথে আমরা এই বিষয়টি জেনে নিব। তো ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ ভান্ডারী। আমি ময়মনসিংহ রাজগৌরীপুর থানা থেকে এসেছি। হযরত শাহজামাল রাদিয়াল্লাহু তাআলার এখানে আসি প্রায় একুশ বছর যাবৎ। আমি যে থেকে বায়াত গ্রহণ করছি, একজন মাশায়েখের দরবার, একজন জামালপুর বিখ্যাত একজন অলির দরবার। যে মাশায়েখ জামালপুরে আইসা যে ইসলামিক যে দৃষ্টান্তমূলক কালেমা জারি করেছেন এবং সত্যের পথে মানুষকে ধাবিত করেছেন, সেই ব্যাপারে আমরা আসছি। আসলে এখানে আমরা যে পাগল মুসাফিররা একটা মিলন মেলার মাধ্যমে আমরা যে সান্নিধ্য লাভ হয়, অলির প্রেরণা, আমরা সুন্দর মতন এই উরসটুকু পালন করি। এই জামালপুরে আইসা জামালপুরের যে লোকজন আমাদেরকে খুব সহযোগিতা করে, আপ্যায়ন করে, ভালোবাসে। তাই এই মায়ের থেকে আমরা এই একুশ বছর ধরে ওই জায়গায় আসি। বাবার উরস এ করে অনেক পাগল মুসাফির অনেক ডিস্ট্রিক্ট থেকে আসে, কেউ রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, অনেকে সিলেট, চিটাগাং, ঢাকা, বিভিন্ন কুমিল্লা, লাকসাম, ফেনী থেকে অনেক মুসাফিররা আসে এই জায়গায়। এই ভক্তবৃন্দের একটা মাসাকের মেলা।
তবে আমরা চাই যে প্রত্যেকটা মানুষ যদি আহলে বায়াতের পক্ষে এবং সত্যের পথে সন্ধানের পথে আসে, যে একজন মানুষ হব আমরা, আমরা একজন অলি হওয়ার দরকার নেই, কারণ অলিরা যেইভাবে পথে প্রেরণা যুগে গেছে, সত্যের যুগে তারা চলে গেছে। আমরা এখন কিভাবে একজন সুন্দর মানুষ হব? লালন বলছে সুন্দর মানুষ হও, দিব্য জ্ঞান করো। এই জ্ঞানের মাধ্যমে মানুষের আচার বিচার এবং মানুষের জ্ঞান পরিচালনা হয় এবং মানুষের জ্ঞানের মাধ্যমে মানুষ চিরন্তর জীবিত থাকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো দর্শক মণ্ডলী, আমি এখন যে হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহি দরবার শরীফের যে খাদেম রয়েছেন, আমি তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং এই মাজার শরীফের সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ এনামুল হাসান।
এনামুল হাসান। ভাই, এখানে কতদিন যাবত আছেন?
আমি সাত বছর যাবত আছি।
সাত বছর যাবত। আচ্ছা, হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহি দরবার শরীফের কিছু ইতিহাস বা এখানে যে মাজার শরীফের কিছু আদব সম্পর্কে আপনি যদি মানুষকে একটু জানাতেন তাহলে ভালো হতো।
হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাই উনি তিনশো ষাট আউলিয়ার মধ্যে উনি একজন। তো উনি আমিন থেকে আসছিলেন জামালপুরে। তো জামালপুর বাসে আগে হিন্দুস্তান ছিল, সন্ন্যাসীরা বসবাস করত। তো সম্রাট আকবরের আমলে তিনি আসছিলেন। তো উনি যখন জামালপুরে এসে ইসলামের কাজ করে, তখন ওনার আচার ব্যবহারে মানুষে ওনার কিছু আলোক অলৌকিক কিছু ঘটনায় মানুষ প্রমাণিত হয় উনি একজন আল্লাহর ওলি। তখন সম্রাট আকবরের আমলে ওনার নামে অনেক জমি জমা দিয়ে গেছিল। তো পরবর্তীতে ওনার নামে জামালপুর জেলা নামকরণ করা হয়।
আচ্ছা, এখানে অনেকে আপনার দেখছি যে অনেকেই মানত করতে আসছে বা মানত করে বা চিনি পাকায়, তো এটার উদ্দেশ্যটা কি একটু যদি বলতেন।
বাকি ওলি আল্লাহদেরকে আল্লাহ পাক পছন্দ করে, তো ওনাদের উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে কিছু চাওয়া আর কি। আল্লাহ পাক যদি কোনো মানে এই ওনাদের বিপদ আপদ মুক্তি হয়, তা ওনারা কিছু খাবারের আয়োজন করে, পাগলরা থাকে, এতিম মিসকিনরা থাকে, ওদের কিছু খাবার দাবার ব্যবস্থা করে।
তো ভাইয়ের সাথে আমি কথা বললাম, খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন। আশা করি আপনারাও যদি কেউ আসেন অবশ্যই আপনারা আসবেন, এসে আপনারা উপভোগ করবেন। এখানে আসলেও একটা আমাদের জামালপুর জেলার একটি বিনোদন কেন্দ্র বলতে পারি আমরা এই জায়গাটা। তো অনেকে আসে এখানে, সারা বছরই লোক আসে। আসলে এখানে বাৎসরিক উৎসবটা আপনার হয়ে থাকে। বাৎসরিক উৎসবটা কি মাসে এবং কত তারিখ থেকে শুরু হয় প্রতি বছর?
বৈশাখ মাসের সাতাশ তারিখ থেকে জ্যৈষ্ঠ মাসের ছয় তারিখ,
জ্যৈষ্ঠ মাসের ছয় তারিখ।
হ্যাঁ ছয় তারিখ, আর মে মাসের দশ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত।
আঠারো তারিখ প্রতি বছর
হ্যাঁ, প্রতি বছর নয় দিন ব্যাপী সারা বাংলাদেশ থেকে এখানে লোকজন আসে, ভক্তরা আসে।
এই তারিখটা আপনার প্রতি বছর এই ঠিক থাকে প্রতি বছরে।
হ্যাঁ, প্রতি বছর।
তো বন্ধুরা, আপনারাও জানতে পারলেন যে এই হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহি দরবার শরীফের যে বাৎসরিক উৎসবটা, এই উৎসবটা আপনার মে মাসের দশ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকে এই দরবার শরীফ প্রাঙ্গণে। তো আপনারা যদি কেউ আসেন ভক্ত হতে পারবেন। আর কেউ যদি এখানে আপনার বায়াত, যেটাকে বলে বায়াত গ্রহণ করে, তো এটা কেউ যদি বায়াত গ্রহণ করতে যায় তাহলে কিভাবে করতে পারে?
আসলে তো অলির দরবার, তো এখানে আসলে আসে অলির দরবার জিয়ারত করার জন্য। আমাদের ওখানে ওরকম মানে এমনি অলি আছে, পীর পীর সাহেবরা আছে, কিন্তু এখানে কোনো ব্যক্তিগত ওরকম কোনো ইয়া নাই। এখানে শুধু জামাল শাহর স্মরণে আসে আর কি সবাই। হ্যাঁ, জামাল শাহ এনে আসে, জামাল বাবার দরবারে আসে, ওনারা এনে জিয়ারত টিয়ারত করে ওনার উসিলায় আল্লাহ পাকের কাছে কিছু চায় আর কি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে আপনার যে সিন্নি বা যে আপনার মেহমানদারির যে খানাটা, এখানে আপনার যে বিভিন্ন ধরনের সিন্নি পাক করা হয়ে থাকে, সে এটা হচ্ছে রান্নাঘর। এখানে আছে আসলে সুব্যবস্থা করা আছে, প্রত্যেকটা চুলা, এখানে চারটা চুলা আছে, আপনার চারটা চুলায় আপনার গ্যাসের চুলা। এখানে আপনার যে রান্না বান্না যারা আসেন বা আপনারা ফিন্নি পাকাতে আসবেন, তো অবশ্যই আপনারা যেমন হযরত শাহ কামালের দরবার শরীফের নিজ নিজ জায়গা থেকে আপনারা রান্না বান্না করে থাকেন, লাকড়ি খড়ি বিভিন্ন চুলা সংকটে সমস্যা থাকে, কিন্তু এখানে আপনার দেখা যায় খুবই চমৎকার একটা সুব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানেও রান্না বান্না করতে পারবেন। তো আসলে আমি এখানে একজনের ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই, এখানে রান্না বান্না যে হয় আর কি, এগুলো চুলার জন্য এক্সট্রা কোনো ভাড়া দিতে হয়?
পঞ্চাশ টাকা গ্যাস ভাড়া দিতে হয়।
পঞ্চাশ টাকা গ্যাস ভাড়া দিতে হয়, এছাড়া কোনো খরচ নাই। এখানে যে কেউ চাইলে রান্না বান্না করতে পারবো।
জি।
তো বন্ধুরা, এখানে আপনারা জানতে পারলেন, এখানে যদি আপনারা রান্না বান্না করতে চান তো এটা মাজার কর্তৃপক্ষে পঞ্চাশ টাকা আপনার এটা স্লিপ করে নিয়ে আসতে হয়, তাই তো?
হ্যাঁ, স্লিপ করে
স্লিপ করে নিয়ে আসতে হয়। আর এটা কতক্ষণ সময় দেয় রান্না বান্নার জন্য?
এই পাক করতে যাওয়ার টাইম।
পাক করতে যে সময়টুকু নির্ধারণ কোনো সময় নাই, নির্ধারণ কোনো সময় নাই।
না না।
এখানে আপনারা যতটুকু সময় রান্না বান্না করার ততটুকু রান্না বান্নার সময় আপনি ব্যয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনাকে এখানে মাজার কর্তৃপক্ষ থেকে আপনাকে পঞ্চাশ টাকায় একটা স্লিপ গ্রহণ করতে হবে।
চার বুলবুলিটি ফুল বাগে, চার বুলবুলিটি কোথায় এলো কাইল রে না বলে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাই মাজার দরবার শরীফের বাহিরের একটি স্থানে। এখানে আপনার চমৎকার একটি বেলি ব্রিজ রয়েছে, আপনি এখানে দেখতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে এই নয় দিন ব্যাপী যে উরস মোবারক রয়েছে, নয় দিন ব্যাপী উরস মোবারক উপলক্ষে আপনার ছোটোখাটো একটি এখানে মেলার আয়োজন করা হয়েছে। আর এই ব্রিজটি আপনার নতুন হয়েছে। আর এখানে দেখতে পারবেন একটি আমাদের জামালপুর জেলার যে পৌর ঈদগাহ মাঠটি রয়েছে, ঈদগাহ মাঠের সম্মুখে আপনার এখানে প্রচুর পরিমাণ দোকান বসেছে। ছোটোখাটো একটি মেলার মতো আয়োজন করা হয়েছে। এখানে কোনো খেলনার খেলনার যে ইগুলা রয়েছে, এই খেলনার কোনো ই নাই। আপনার এখানে জাস্ট আপনার বিভিন্ন ধরনের স্টল বসেছে, যেমন ঝালমুড়ির দোকান, তারপরে আপনার ঝুড়ি জিলাপির দোকান এবং বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, কাপড়ের দোকান ইত্যাদি বিভিন্ন ধরনের দোকানের স্টল এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আসবেন, এখানে এসে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন, অনেক বিষয়ে আপনারা জানতে পারবেন। এভাবে কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন? দুই দিন। হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের হযরত শাহ জামাল রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফে আমি বিভিন্ন কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এখানে বিভিন্ন ধরনের পাগলরা আসে এবং বিভিন্ন ধরনের স্টল রয়েছে এবং মাজার শরীফের ভিতরের অবস্থা এবং বাইরের অবস্থা কেমন, সকল বিষয়গুলো আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। তো অবশ্যই আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এ ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জায়গার সাথে পরিচয় হব আমরা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।